হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। শুভ সকাল। এই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার বাগানের কিছু বুগেনভিলিয়া ফুল গাছ। দেখো কত ফুল ফুটে আছে, গাছগুলো ফুলে ভরে গেছে। দেখো এটা একটা ক্যালাঞ্চু গাছ, লাল ফুল হয়, খুব সুন্দর ফুল হয়, কিন্তু অবহেলায় পড়েছিল এতদিন, আমার একদম মাথায় ছিল না যে এই গাছটাকে একটু রিপোর্ট করতে হবে। এই প্যাকেটের মধ্যে লাগিয়ে রেখেছিলাম, ফুল শেষ হওয়ার পরে ও আপন মনে এভাবে ছিল। এখন দেখো এই ফুল এসছে, কত কুড়ি এসছে। এই গাছটা আজকে রিপোর্ট করে দিতে হবে। তা আমার কাছে এখন আপাতত টব নেই, এটা তো প্যাকেটের মধ্যেই ছিল। তো এখানে একটা ভাঙা টব, আমি এটা খুব ভাঙা টবটা, একদম ভাঙা, দুদিকে ভাঙা, এইদিকে অর্ধেক পোর্শন ভাঙা আর নিচের দিকে অর্ধেক পোর্শন ভাঙা। এইভাবে টব, দুটো টব একসঙ্গে করে দিয়েছি, দেখতে পাচ্ছ এর নিচের দিকে ভাঙা আছে। তো এই টবটার মধ্যে আজকে আমি গাছটা লাগিয়ে দেবো, সুন্দরভাবে গ্রো হবে। এই একটা প্যাকেটের মধ্যে লাগিয়েছি, আটার প্যাকেটের মধ্যে। দেখো এই গাছগুলো খুব ভালোভাবে, মানে একটু যত্ন করলে খুব ভালো হয়, কিন্তু যখন ফুল শেষ হয়ে যায় তখন এরকম করে রেখে দিই। তারপরে দেখো এখন গাছটা এভাবে হয়েছে। এখন গাছটা একটু খাবার দেবো, এই শুকনো পাতা টাতা ছাড়িয়ে খাবার দিলে আবার সুন্দর, দেখো তোমাদের দুদিন পরে আপডেট দেবো, একদম সুন্দরভাবে আবার গ্রো হবে, ফুল হবে। এত সুন্দর ফুলগুলো হয় না। আমার এটা দেশি ভ্যারাইটি, আর হাইব্রিডও আছে কয়েকটা, হলুদ একটা, পিঙ্ক কালারের একটা, ওগুলো আলাদা জায়গায় আছে। তো এটা আজকে রিপোর্ট করে দেব। এখানে আমি মাটি করে রেখেছিলাম টবটায়, কিছুটা মাটি তুলে দিয়েছি আর এই নিচের মাটিটা আছে। এখন আমি এখানে নিয়েছি গার্ডেন সয়েল আর একটু একটু পটাশ নিয়েছি ফুলটা বেশি আসার জন্য, জৈব সার। আর এই মাটিটার সঙ্গে সব মিক্স করা আছে। তো এই মাটিটা আজকে আমি দিয়ে গাছটা বসিয়ে দেবো। অল্প পরিচর্যায় গাছগুলো খুব সুন্দর হয়, কিন্তু করাই হয় না। এই কিছুটা মাটি আমি দিয়ে দেবো নিচে, বেশ কিছুটা মাটি নিচে দিয়ে দেবো। এখানে মাটি ছিল, মাটিটা আমি কিছুটা উঠিয়ে দিলাম। নিচে পাতা টাতা কাগজ টাগজ দেওয়া ছিল। এভাবে আমি গাছটা শুধু বসিয়ে দেবো, আর কিচ্ছু করতে হবে না। যে জলের অভাবে, খাওয়ার অভাবে গাছটা কেমন হয়ে গেছে, একটু জল পেলে পরে গাছটা আবার সুন্দর গ্রো হবে। এখন আমি এই মাটিগুলো সাইড দিয়ে দিয়ে দেবো।
দু সাইডে আমি এই মাটিগুলো দিয়ে দেবো, একটু চেপে দিতে হবে। গোড়ায় অনেকটা মাটি ছিল। শুকনো পাতাগুলো ছাড়াই দিতে হবে, একদম শুকনো। এগুলোর পাতা তো ঝরে না, এগুলো পাতাগুলো ছাড়াই দিতে হয় শুকনো পাতাগুলো। তো জল না পাওয়ার জন্য পাতাগুলো শুকিয়ে গেছে। বেশ কিছুটা মাটি দিয়ে চেপে চেপে দিতে হবে। আমার বাগানে প্রচুর প্রকারের গাছ আছে, কিন্তু অবহেলায় গাছগুলো পড়ে আছে। কোন গাছে যত্ন করবো বলো, একা একা সম্ভব হয় না। তো প্রচুর গাছ এখানে সেখানে পড়ে আছে। কালকে যেরকম বেবি সানরোজটা তোমার মানে রিপোর্ট করলাম, আজকে এই ক্যালাঞ্চু গাছটা রিপোর্ট করে দিলাম। এভাবে অনেক গাছ আলাদা আলাদা জায়গায় পড়ে আছে, সেগুলো এখন শীতের সময় ফুল আসবে, আস্তে আস্তে সবগুলো রিপোর্ট করে দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা কত ফুল চলে এসছে। গাছটা দেখো কত সুন্দর হলো, কিভাবে ছিল গাছটা। এইভাবে তোমরা গাছগুলো এখন শীতের সময় বসিয়ে দিলে সুন্দর ফুল পাবে। আমি এইভাবে বসিয়ে দিলাম, একদম চেপে চেপে দিতে হবে মাটিটা, দিয়ে ভরপুর জল দিয়ে দেবো। এই যে জল অনেকদিন পাইনি, খুব একটা জল পছন্দ করে না, কিন্তু এখন শুকনো একদম হয়ে গেছে। আমি এখানে এখন ভরপুর জল দিয়ে দেবো। গাছটাকে একটু ভালো করে ধুয়ে দিব। গাছটা একদম জঙ্গলের মধ্যে পড়েছিল। এই গাছটা আমি যখন ফুলগুলো ফুটবে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই গাছের ফুলগুলো খুব সুন্দর হয়, লাল লাল ছোট ছোট ফুল হয়। এ দেখো কত কুড়ি চলে এসছে। তো আবার যখন গাছগুলো ফুলগুলো বড় হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।